স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা পারিবারিক হিংসা, গার্হস্থ্য হিংসার ঘটনা অহরহই ঘটে থাকে এবং এই যে স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে অশান্তির অভিযোগ থানা থেকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বিভিন্ন জায়গায় প্রতিদিনই অভিযোগ দায়ের হয়। এই ক্ষেত্রে মহিলারা বধূ নির্যাতনের মামলাও করে থাকেন। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একই সঙ্গে বসবাস করার ফলে কোনো একদিনের একটি ঘটনা, সেটা স্ত্রীর প্রতি চড় থাপ্পড় যদি মেরে থাকেও কোনো স্বামী, তাহলে সেটাকে বধূ নির্যাতন হয় এমনটা নয়, এমনই রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। একদিনের ঝগড়া, থাপ্পড় বা লাথি মারার ঘটনাকে আইনের পরিভাষায় নিষ্ঠুরতা সেটা বলা যায় না। বধূ নির্যাতন সংক্রান্ত একটি মামলার রায় দিতে গিয়েই এমন মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় মহাশয়। তিনি এটা জানিয়েছেন, কোনো মহিলা যদি স্বামী বা শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ আনেন, তাহলে সেক্ষেত্রে মানসিক নির্যাতন বা শারীরিক নির্যাতন, শারীরিক আঘাত এই ধরনের প্রমাণ প্রয়োজন এবং সেই প্রমাণের ভিত্তিতেই বধূ নির্যাতন হয়েছে এটা বলা যায়। তবে একদিনের কোনো ঘটনা চড় থাপ্পড় বা আঘাত করাকে বধূ নির্যাতন বলা যায় না। এক মহিলা তার স্বামী, শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করেছিলেন এবং একটি শহরেও তাকে মারধর করে বলে অভিযোগ, এবং একই সঙ্গে স্ত্রীধন আটকে রাখার অভিযোগও করেছিলেন সেই মহিলা। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় মহাশয়ের এজলাসে এই মামলা যখন উঠে তখন মামলার বিচার করে মহামান্য কলকাতা হাইকোর্ট এমন সিদ্ধান্তের কথাই জানিয়েছেন যে একদিনের ঘটনা, চড় থাপ্পড় বা শারীরিক আঘাত যাই হোক না কেন সেটাকে বধূ নির্যাতন বলা যায় না। আমাদের সমাজে বধূ নির্যাতনের ঘটনা নিয়ে প্রতিদিন থানা থেকে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে অভিযোগ দায়ের হয়, সরাসরি আদালতেও মামলা দায়ের হয়, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের দপ্তরেও প্রতিদিনই এই রকম অভিযোগ দায়ের হয়। কিন্তু আমরা এটাও দেখেছি যে সব ক্ষেত্রেই স্বামীরাই যে নির্যাতন করছে এমন নয়, আইনের অপব্যবহারও করে থাকেন গৃহবধূরা। তো সম্প্রতি কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে একদিনের কোনো ঘটনাকে বধূ নির্যাতন বলা যাবে না, এটা অবশ্যই সমাজের প্রতি একটি শুভ বার্তা। এবং এই যে অনেক মহিলা আইনের অপব্যবহার করে পুরুষ বা স্বামী, শ্বশুর শাশুড়ির পরিবারের বিরুদ্ধে অভিযোগ আনেন, সেই অভিযোগ আনার প্রবণতা কমবে বলে মনে করছেন আইনজীবী মহল থেকে প্রশাসনিক ও পুলিশ মহলের অনেকেই। সামাজিক সচেতনতার স্বার্থে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার।